আজকের dhadha ছবি দুটি দেখে বলুন তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে চাবির ছবি, চাবিকে ইংরেজিতে বলে কি, তারপরে হচ্ছে দৌড়ানো ছবি, দৌড়ানোকে ইংরেজিতে বলে রান, তাই মেয়েটির নাম হবে কিরণ। ছবি দুটি দেখে বলুন তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
এখানে রয়েছে দুটি গুণ চিহ্ন, তাই মেয়েটির নাম হবে গুনগুন। ছবি দুটি দেখে বলুন তো মাছটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে সোনার ছবি, সোনাকে ইংরেজিতে বলে গোল্ড, তারপরে হচ্ছে মাছের ছবি, মাছকে ইংরেজিতে বলে ফিশ, তাই মাছটি হবে গোল্ড ফিশ। ছবি তিনটি দেখে বলুন তো খাবারটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে ডিমের ছবি, ডিমকে ইংরেজিতে বলা হয় এগ, তারপরে হচ্ছে মৌমাছির ছবি, মৌমাছিকে ইংরেজিতে বলে বি, তারপরে হচ্ছে রানীর ছবি, এই খাবারটি হবে এগ বিরিয়ানি। ছবি তিনটি দেখে বলুন তো সবজিটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে কড়াইয়ের ছবি, তারপর হচ্ছে জুতোর ছবি, জুতোকে ইংরেজিতে বলা হয় শু, তারপর হচ্ছে চায়ের ছবি, চাকে ইংরেজিতে বলা হয় টি, তাই সবজিটি হবে কড়াইশুঁটি।